Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো মেসকো, আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো দেখবা তো বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা আমার আজকে ব্লগটি। আশা করছি তোমাদেরকে সবাইকে ভালো লাগবে। আমি ছাউটাকে কাউকে দেখাইনি। দেখো আমাদের বাড়ি স্ট্রবেরি।
কয়টা তুললা?
দুইটা। দেখো, দেখো বাড়ি স্ট্রবেরি বন্ধুরা, আমাদের বাড়ি স্ট্রবেরি, আমাদের বাড়ি স্ট্রবেরি। আর কয়টা তুলবো?
আর তুলতে হবে না।
আর নাই, আর কদিন নাই।
এই যে, এই যে, এই যে।
ওটা হবে, এখনো পাকায়।
থাক থাক থাক, পাকুক, আর একটু পাকবে।
থাক ওটা।
ইয়েটা নি। ইয়ে স্ট্রবেরি। তিনটা।
হ্যাঁ, বেশি।
চারটা, চারটা খাইনি।
হ্যাঁ, চারটা।
চারটা খাইনি।
চারটা।
না, না, খাও।
গেটটা লাগাই দিও।
হ্যাঁ, দুই, দুই।
কই আমি বললাম?
তুমি তুলবা, আমি খাবো, ওরকম বললে না?
কি বলছি?
যে তুমি তুলবা, আমি খাবো।
তাই?
ওরকম বললে না? তোমার বাড়িতে স্ট্রবেরি হয়েছে, পুরো লাল লাল হয়েছে। তো দেখবা, তো কে খাবে? কে কে খাবে? চলো এসো। কে কে খাবে? আসো তাড়াতাড়ি।
কি সুন্দর বড় বড়।
কি সুন্দর নরম নরম।
কত বড় হইছে, তাই না?
কত বড় হয়েছে? হ্যাঁ।
টেস্টি করে? মিষ্টি আছে?
দাঁড়াও, এটাকে ধুই। আমার গাড়ি বন্ধুরা শুরু। দেখো বন্ধুরা, দাঁড়াও, তুলে বসি। দেখো বন্ধুরা, আমার গাড়ি শোরুম। কি? তুমি সাইড তুমি যাবে তো গাড়িগুলো।
আর বাড়িতে খেলি। আর আমার খেলার সাথে কেউ নাই, এগুলাই খেলি। খেলার সাথে কেউ নাই।
কি বানিয়েছো ঘরটা দেখো। খাও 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 তো।
শেষ হয়ে যাবে তো। হ্যাঁ। দাঁড়াও,
ঘোরাও, চালাও জোরে, এরকম পারো।
যাও।
অনেক অসুবিধা হয়। আমার পেছনে আম্মু।
কিছু করবে না তো। আমার যাও যাও।
ধোবো না। ইয়া। আর একটু পিছনে। ওর গাড়ি চালাই। বসে গাড়ি চালাই। দেখো বন্ধুরা, আমাকে হিরো হিরো লাগে।
লাগে তো।
সবাই কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দিবা। ও, আমাকে সুন্দর লাগে। হ্যাঁ, সুন্দর লাগে। আমাকে বলে সুন্দর লাগে না।
লাগে তো।
আমার ব্লগটি এখান থেকে শেষ করলাম। টাটা, বাই বাই বন্ধুরা, টেক কেয়ার।
ওয়াও।
ঘুরে ঘুরে।